আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে কিছু শ্রেণীর মানুষের কথা বলা হয়েছে যারা মুসলিম হওয়া সত্ত্বেও জান্নাতে প্রবেশ করতে পারবে না। আপনিও আছেন নাকি এই ১১ শ্রেণীর মানুষের মধ্যে মিলিয়ে নেই। যারা জান্নাতে প্রবেশ করবে না এর কারণগুলো বিস্তারিতভাবে উল্লেখ করা হলো। ১. খোঁটা প্রদানকারী। যে ব্যক্তি কাউকে উপকার করার পর খোঁটা দেয় সে জান্নাতে যাবে না। হাদিসে বলা হয়েছে, উপকার করে খোঁটা দিলে সেই উপকার আল্লাহর কাছে মূল্যহীন হয়ে যায় এবং শাস্তি হিসেবে জান্নাতে প্রবেশাধিকার থাকে না। ২. মদ পানকারী। মদ পানকারী ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। ৩. চগলখোর। যে ব্যক্তি একজনের কথা আরেকজনের কাছে লাগায় এবং সমাজে ঝগড়া ফ্যাসাদ সৃষ্টি করে সে জান্নাতে প্রবেশ করবে না। এরা মুনাফিক প্রকৃতির লোক এবং সমাজে অশান্তি ছড়ায়। ৪. অন্যের পিতাকে নিজের পিতা বলে পরিচয় দানকারী। যে ব্যক্তি নিজের জন্মদাতা পিতাকে অস্বীকার করে, অন্যের পিতাকে নিজের পিতা বলে পরিচয় দেয়, সে জান্নাতে যাবে না। প্রিয় বন্ধুগণ, কখনো এ কাজ করবেন না। ৫. অহংকারী ও গর্বকারী। যার অন্তরে বিন্দুমাত্র অহংকার ও গর্ব থাকে সে জান্নাতে প্রবেশ করবে না। হাদিসে আছে, যার অন্তরে সরিষার দানা পরিমাণ অহংকার আছে সে জান্নাতে যাবে না। ৬. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবাধ্য ব্যক্তি। যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ জানার পরেও তা মান্য করে না এবং বাপদাদার নির্দেশ বা প্রচলিত প্রথাকে অগ্রাধিকার দেয়, সে জান্নাতে প্রবেশ করবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা তার নির্দেশ মান্য করবে তারা জান্নাতে যাবে এবং যারা মান্য করবে না তারা অস্বীকারী হিসেবে জাহান্নামে যাবে। ৭. অকারণে তালাক কামনাকারী মহিলা। যে মহিলা অকারণে স্বামীর কাছে তালাক চায় সে জান্নাতে প্রবেশ করবে না। শয়তানের কাছে সবচেয়ে প্রিয় কাজ হলো স্বামী স্ত্রীর বিচ্ছেদ ঘটানো। তাই যারা এমন চিন্তা করেন, আমার প্রিয় বোনরা যারা এইসব চিন্তা করেন তারা কখনোই এসব চিন্তা মাথায় আনবেন না। আপনারা এসব চিন্তা থেকে সবসময় দূরে থাকবেন। আপনার স্বামীকে মন প্রাণ দিয়ে ভালোবাসুন এবং ভাইয়েরা যারা আছেন তারা আপনার স্ত্রীকে মন প্রাণ দিয়ে ভালোবাসবেন। দুনিয়ার উদ্দেশ্যে এলেম অর্জনকারী। যে ব্যক্তি দুনিয়াবি উদ্দেশ্যে এলেম অর্জন করে, যেমন টাকা কামানো, চাকরি করা, মানুষের কাছে সম্মান পাওয়া, বক্তা হওয়া ইত্যাদি, সে জান্নাতে প্রবেশ করবে না। এলেম আল্লাহর সন্তুষ্টির জন্য অর্জন করা উচিত এবং পরকালের জন্য অর্জন করা উচিত। ৯. কালো কলব ব্যবহারকারী। যে ব্যক্তি চুলে বা দাড়িতে বিশুদ্ধ কালো কলব ব্যবহার করে সে জান্নাতে প্রবেশ করবে না। ১০. রিয়াকারী, লোক দেখানো আমলকারী। যে ব্যক্তি ভালো কাজ মানুষকে দেখানোর উদ্দেশ্য করে, অর্থাৎ রিয়া বা লৌকিকতা করে, তার সেই আমল তাকে জান্নাতে নিয়ে যাওয়া তো দূরের কথা, বরং জাহান্নামে নিয়ে যাবে।
১১, ওয়ারিশকে বঞ্চিতকারী। যে ব্যক্তি তার কোনো ওয়ারিশকে সম্পত্তি থেকে অন্যায়ভাবে বঞ্চিত করে সে জান্নাতে প্রবেশ করবে না। সন্তান মন্দ হলেও ইসলাম তাকে সম্পত্তি থেকে বঞ্চিত করার অধিকার দেয়নি। এই ১১ শ্রেণীর লোকেরা মুসলিম হয়েও জান্নাতে প্রবেশ করতে পারবে না। যারা ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগ করে তাদের অনেকের মুসলমানই তাদের ঈমান দুর্বল হয়ে যায়, তাই তাদের কথা এখানে আলাদাভাবে উল্লেখ করা হয়নি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই দুর্ভাগ্যজনক তালিকা থেকে রক্ষা করুন, আমিন। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্ত।